আসসালামু আলাইকুম সকলকে, আশা করছি সকলেই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি রাউটার আছে, এটি TP-Link কোম্পানির একটি রাউটার। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা TP-Link router সহজেই সেট আপ করবেন। বাসা বাড়িতে আমরা সহজে কিভাবে TP-Link router set করব, আজকে আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার হাতে যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটা টিপলিংকের সি ফিফটি ফোর, বাট আজকে যে সেট আপটি আমি দেখাবো এটা সকল রাউটারের ক্ষেত্রে একই সেট আপ। আমি একটি আপ আপডেট পণ্য নিয়ে দেখাচ্ছি। এটি বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি চলছে, TP-Link সি ফিফটি ফোর। প্রথমে আমরা এটার প্যাকেটটি খুলে নিব, দেখব এটার ভিতরে কি কি জিনিস আছে। তো আমরা এটার প্যাকেটটি খুললাম, খোলার পরে আমরা দেখতে পাচ্ছি এটার একটি অ্যাডাপ্টার আছে, আর আছে হচ্ছে একটি রাউটার, এর সঙ্গে আরেকটি পাবেন ইউজার ম্যানুয়াল গাইড এবং পাবেন হচ্ছে একটি শর্ট কেবল। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন বা আমার এই ভিডিও নতুন দেখছেন, এরকম নিত্য নতুন টেকনোলজি সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বা আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা ফেসবুক পেজে দেখছেন একটু ফলো দিবেন। তো রাউটার খোলার পরে রাউটার সম্পর্কে একটু বলি। প্রথমে রাউটার পিছনে দেখেন এটা পাওয়ার বাটন, সরি এটা পাওয়ার বাটন ঠিক নয়, আমি আবার একটু বুঝিয়ে বলি। এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টারের লাইন। আমার হাতে যে কালো অ্যাডাপ্টারটি দেখতে পাচ্ছেন এটা সেটার লাইন। তারপরে যেটা আমার আছে ব্লু কালারের যে আর জে ফোরটি ফাইভ যে পোর্টটা, এটাতে মূলত ইন্টারনেটের লাইনটি, মূল লাইন লাইনটি এখানে দিতে হয়। এবং পরের যেগুলো আছে এগুলো থেকে আপনারা সাব লাইন, অর্থাৎ এখান থেকে ল্যাপটপে, ডেস্কটপে বা অন্য কোনো রাউটারে লাইন দিতে পারেন। এবং ঠিক তারপরেই দেখেন এখানে একটি ছোট্ট সুইচ আছে আমার আঙ্গুলের মাথায় দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মূলত একটি রিসেট বাটন। রাউটারটি রিসেট করার জন্য এটা লং প্রেস করে ধরে রাখলে রিসেট হয়ে যায়, মানে এটা পুনরায় মানে একেবারে স্বাভাবিক অবস্থায় যেভাবে থাকে ওভাবে করার জন্য এটি করে থাকে।
তো আশা করি বুঝতে পারলেন যে রাউটারের কোন পোর্টের কী কাজ। এবার আমরা রাউটারটি কানেকশন দিব। পাওয়ার কানেকশন অ্যাডাপ্টারের লাইনটা যথারীতি ওই স্থানে বসিয়ে আমরা এটাকে কারেন্টের লাইন দিব এবং ব্লু যে পোর্টটা আমি দেখিয়েছি এই পোর্টটা এই পোর্টটা এই পোর্টটাতে কিন্তু আপনারা ইন্টারনেটের লাইনটি ঢুকিয়ে দিবেন। তো আমরা যথারীতি এটি ঢুকিয়ে দিচ্ছি। আমরা সবসময় চেষ্টা করি সঠিক তথ্য দিয়ে সহায়তা করার। আমাদের যে এই চ্যানেলে অন্যান্য যে ভিডিওটা আছে আপনারা দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে আমরা চেষ্টা করেছি সঠিক সুন্দর তথ্য দিয়ে আপনাদের সকলকে সহযোগিতা করার। তো এটা আমরা লাইন দিয়ে দিয়েছি, এর কিছু সময় পরেই হ্যাঁ এটা দেখছেন আলো চলে আসছে এবং এটা রেডি হবে। এটা রেডি হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে, প্রথমে আমরা আমাদের আমাদের ফোনের ওয়াইফাইতে যাব। ওয়াইফাইতে গিয়ে tplink কোম্পানির যে রাউটারটি, এটার নামটি পাবো এবং এটা প্রেস করে ওইটা ওইটার পাসওয়ার্ডটি আমরা বসিয়ে দিব। এখানে মজার একটা ব্যাপার হচ্ছে যে আপনি পাসওয়ার্ডটা কই পাবেন। পাসওয়ার্ডটা স্বাভাবিকভাবে বিল্ট ইনভাবে রাউটারের পিছনে লেখা থাকে, যে পাসওয়ার্ডটি ওই পাসওয়ার্ডটি প্রথমে বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ড বসানোর পর কানেক্ট অপশনে চাপ দিতে হবে, কানেক্ট হয়ে যাবে। বাট এখানে লেখা থাকবে উইদাউট ইন্টারনেট, কারণ এখানে তো ইন্টারনেট নাই। তো এরপরে আপনারা আপনাদের ফোনের ব্রাউজারে চলে যাবেন, ক্রোমে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ বাটনে লিখবেন one nine two dot one six eight dot zero dot one, এখানে জিরো হবে, জিরো ডট ওয়ান লিখে আপনারা সার্চে চাপ দিবেন। তো সার্চে চাপ দেওয়ার পরেই কিন্তু আপনাদের প্রথমে এই পেজটাতে নিয়ে আসবে। এই পেজটা হচ্ছে একটা রাউটার প্রথমে সেট আপ করতে গেলে একেবারে প্রথমে এই পেজটা আসে। এটা হচ্ছে আপনি রাউটারের কোনো সেট আপ চেঞ্জ করার জন্য প্রথমে একটা পাসওয়ার্ড দিবেন। এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে অন্যান্য সময় যখন আপনি রাউটারের সেট আপ চেঞ্জ করবেন তখন এখানে স্টার্টিংয়ে একটা পাসওয়ার্ড চাবেন। ওই পাসওয়ার্ডটা দেওয়ার পরে যেই দিবে সেই এর ভিতরে প্রবেশ করে বিভিন্ন সেটিংস চেঞ্জ করতে পারবে। তো এটা একেবারে প্রথমে এই পাসওয়ার্ডটা আপনি আপনার নিজের মতো করে বসিয়ে নিতে পারেন।
তো এখানে প্রথমে নিউ পাসওয়ার্ড আছে এবং পরে আছে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। একটু অক্ষর সংখ্যা বড় হাতের ছোট হাতের মিলিয়ে এখানে লিখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। নিচে কনফার্ম পাসওয়ার্ডেও কিন্তু সেম দিবেন। এটা বিশেষ কোনো পাসওয়ার্ড না, কিন্তু যতবার আপনি রাউটারে ঢুকে এর সেটিং চেঞ্জ করতে যাবেন এই পাসওয়ার্ডটি পরবর্তীতে আপনাকে দিতে হবে। এরপর আমরা let's start বাটনে ক্লিক করব। এরপর আমাদেরকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখেন টাইম জোন আছে, আমরা এখানে ডাইন সাইডে যে অ্যারো কিটা আছে এই অ্যারো কির সাহায্যে টাইম জোনটি আমরা সেটিং করে নিব। এখানে আছে ইউএসএ কানাডা, কিন্তু আমরা তো ইউএসএ কানাডায় থাকি না, আমরা ঢাকায় দেখিয়ে দিব। একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে এ দেখেন অস্টিন, তারপরে ঢাকা, এটা টিক দিল, বসে গেল এবং নেক্সট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের যে পেজটি চলে আসছে, এই পেজটিতে কিন্তু প্রথমে লেখা আছে ডাইনামিক আইপি, এরপর স্টেট স্টিক আইপি, এরপর পিপিপিওই, এরপর এল টু টি ই পিপিটিপি। মূলত আমরা বাসা বাড়িতে যে সেটিংটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে পিপিপিওই, তিন নাম্বারটি। আপনারা এই তিন নাম্বারটিতে টিক দিবেন। তিন নাম্বারটিতে টিক দিয়ে নিচে নেক্সট বাটনটিতে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে নিয়ে আসবে এরকম আর একটা পেজে। তো এখান থেকে আমাদের মূল সেট আপটা শুরু হয়ে গেল। এখানে লেখা আছে প্রথমে ইউজার নেম এবং নিচে লেখা আছে পাসওয়ার্ড। এই ইউজার নেম পাসওয়ার্ড আপনি কোথায় পাবেন? আমরা যাদের থেকে লাইন নেই তারা প্রথমে আমাদের একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড আমাদের নামে ক্রিয়েট করে এবং তারা আমাদের বাড়িতে এসে আমাদের রাউটারে ওই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিলেই আমাদের লাইনটি সংযোগ হয়ে যায়। তো ইউজার নেম এবং পাসওয়ার্ডটি মূলত আমরা তাদের মাধ্যমেই পাবো। আমরা আমরা যখন একটি নতুন নতুন লাইন নিব তখন তারা আমাদেরকে কিন্তু একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড লিখে দিয়ে যাবে। তো আজকের এই সেটআপটি আপনারা শিখে রাখলে হবে কি, ভবিষ্যতে আপনাদের রাউটার যদি কখনো নষ্ট হয়ে যায় তো আর আইএসপিআরদের ডেকে নতুন রাউটার কানেকশন দিতে হবে না, আপনারা নিজেরাই ঘরে বসে মাত্র কয়েক মিনিটের ভিতরে আপনাদের রাউটারটি কানেকশন দিয়ে অনায়াসে ব্যবহার করতে পারবেন।
তো যে কথা বলছিলাম, ইউজার নেম এবং আইডি পাসওয়ার্ডে আপনাদের আইএসপিআর দ্বারা প্রোভাইডকৃত যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিবেন তারা, সেটি এখানে আপনারা বসিয়ে দিবেন যথারীতি। ইউজার নেমের ওখানে ইউজার নেম, পাসওয়ার্ডের ওখানে পাসওয়ার্ড বসিয়ে দিবেন এবং নিচে সেকেন্ডারি কানেকশান, এখানে কিছুই লাগবে না, এটা অ্যাভয়েড করলেও হবে। এভাবে আপনারা টাইপ করে দিয়ে নেক্সট বাটনে চাপ দিয়ে দিবেন। আমি কিছু বসাইনি, এখানে ব্ল্যাঙ্ক রাখছি যেহেতু আমি আপনাদের দেখাচ্ছি, আর আমারটা অলরেডি ইউজার আইডি পাসওয়ার্ড বসানো আছে, তাইতে আমি এটা যেহেতু একটা ডেমো তাইতে আমি আমার ইউজার নেম পাসওয়ার্ডটা এখানে বসাইনি, তাহলে আমার সেটিংয়ে অসুবিধা হবে। আপনারা এখানে বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপরে এটি আসলে এখানে ইয়েস বাটনে প্রেস করবেন। এরপর আপনাদেরকে এখানে আরেকটি পেজে নিয়ে আসবে। এই পেজটা মূলত হচ্ছে আপনারা যে রাউটারটি ব্যবহার করেন ওই রাউটারটির নাম এবং পাসওয়ার্ড কি দিবেন এখানে তাই জিজ্ঞেস করছে। আমরা যখন একটি রাউটারের সঙ্গে যুক্ত হতে যাই, প্রথমে আমাদের ওয়াইফাইতে গিয়ে ওই রাউটারের নামটি সার্চ করি, ওই নামটি দেখতে পাই অমুক নাম তমুক নাম, ওই নামটি মূলত এখান থেকেই সিলেক্ট করা হয়ে থাকে। আমি চেষ্টা করছি আবার ওখানে গিয়ে আপনাদেরকে বুঝিয়ে বলার। ওখানে গিয়ে সেট আপ করা হয়ে থাকে। তো এখানে আপনারা যেটি করবেন, এখানে আপনারা আরেকটু পিছনে যেতে হবে। এখানে আপনারা যে কাজটি করবেন, ওই যে টিপি লিঙ্ক লেখা যেখানটায় TP link B B two five, এখানে এইখানে কিন্তু আপনারা এটি মুছে দিয়ে আপনাদের পছন্দের মতো রাউটারের নাম, আপনার নিজের নাম বা আপনার পছন্দ অনুযায়ী নাম দিতে পারেন এবং নিচে আপনার পছন্দকৃত পাসওয়ার্ডটি কিন্তু আপনি বসিয়ে দিতে পারেন। আমি আসলে ডুয়েল ব্যান্ডের একটি রাউটার নিয়েছি, এখানে সেট আপটি শেখানোর জন্য, যার জন্য এখানে কিন্তু দুইটা নাম লেখার স্থান এসেছে। একটু খেয়াল করে দেখবেন, two point four G H Z gigahertz এবং ওর নিচেও কিন্তু আরেকটি আছে ফাইভ পয়েন্ট জেড। যারা এই যে ফাইভ জি, এখানে আমরা কিন্তু চাইলে দুইটা দুই নাম দিতে পারবো। আমাদের রাউটার যেহেতু ডুয়েল ব্যান্ড, দুটো নামই পাবে। তো এখানে আপনাদের তেমন কিছুই নেই, আপনারা জাস্ট আপনাদের পছন্দ মতো পাসওয়ার্ড বসিয়ে নিচে নেক্সট বাটনটি ক্লিক করে দিবেন। এখানে নেক্সট বাটনটি ক্লিক করার পরেই আপনাদের এরকম আরেকটি পেজ চলে আসবে। এখানে দেখাচ্ছে যে আপনারা এই পর্যন্ত কি কি সেট বা কি কি কাজ করেছেন, টোটালটার একটা সেট দেখাচ্ছে, সব কিছু ঠিক আছে কিনা, যে আপনি পাসওয়ার্ড কি দিয়েছেন, রাউটারের নাম কি, সব এখানে শো করবে। এখান থেকে আমরা নেক্সট বাটনে চাপ দিব। নেক্সট বাটনে চাপ দিলে আমাদের আরেকটি পেজ চলে আসবে, অ্যাপ্লাইং সেটিং চলে আসছে। তার মানে এখানে আমাদের টোটাল সেট হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের ওয়াইফাইতে গিয়ে এই রাউটারের নামটি সার্চ করি বা সার্চে গিয়ে দেখব আমাদের এই নামটি পেয়েছে, আমাদের পছন্দের যে নামটি দিয়েছিলাম সেটি পেয়েছে। ওটা চাপ দিলে আমরা যে পছন্দের পাসওয়ার্ড বসিয়েছিলাম ওই পাসওয়ার্ডটি দিয়ে দিলে আমাদের রাউটার কানেকশন হয়ে যাবে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পেরেছি। তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভালো লেগে থাকে তো আমাদের একটু লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা ইউটিউব চ্যানেলে আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি পারেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আমাদের চ্যানেলটি টেকনোলজি বেস চ্যানেল, বাজারে যখনই একটি নতুন টেকনোলজি আসে আমরা চেষ্টা করি সেটার রিভিউ, আনবক্সিং বা ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এ সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।